সে মধুমতী পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতী পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতী। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। ভাদ্র মাসের আকাশেতে সাদা মেঘের ভেলা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। কষ্টে কাটে দিন রজনী, কষ্টে কাটে দিন রজনী, বুকে ব্যথার ঢেউ রে। বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতী। চৈত্র মাসের মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। চৈত্র মাসের মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতেও মরা। সব কথা কি যাই রে বলা, সব কথা কি যাই রে বলা, আমি ভালো নাই রে। বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতী উবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতী।